গাছ ভর্তি যখনই ফুল এসে যায় তখনই কিন্তু আপনার পরিচর্যার কোনো রকম খামতি দেখা যায় না। সামান্য পরিচর্যা ভুলের জন্য আপনার ছাদ বাগানে অনেক কষ্টে আনানো সমগ্র ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যেতে পারে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল কুল, যেগুলো আমরা মাঠ বাগানে বা ছাদ বাগানে বাণিজ্যিক স্বার্থে বা আমরা আমাদের শখের বসে কিন্তু নিয়ে আসি এবং সেই কুল ফুল গাছের এই সময় ম্যাচুরিটি আসা ফুল গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল চলে এসছে। আর ফুল চলে আসলে আপনাকে কিন্তু অনেক ধরনের পরিচর্যা করতে হয়, অনেক ধরনের সাবধানতা অবলম্বন করতে হয়। তো আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন কী কী সাবধানতা অবলম্বন করবেন, এই সময় কি কি খাবার দেবেন, কি কি ভুল আপনাকে করা চলবে না, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, প্রথমেই আপনাদের বলি, কুল একটা খুব সেন্সিটিভ ফুল। সামান্য পরিমাণ ভুলে কিন্তু এই ফুলগুলো ঝরে যেতে পারে। প্রথমত কুল গাছে ফুল আসার আগে আপনাকে কিন্তু যাবতীয় পরিচর্যা শেষ করে রাখতে হবে। যেমন গাছে বিভিন্ন খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ, গাছে বিভিন্ন ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করার প্রক্রিয়াকরণ। গাছে বিভিন্ন খাবার দেওয়ার মধ্যে আপনি যে গাছের গোড়াতে খাবার দেন সেই খাবারগুলো কিন্তু ফুল আসার আগে, অর্থাৎ যে সিজনে ফুল আসে সেই সিজনটা ভালো করে জেনে নিয়ে অবশ্যই তার আগে আপনার গাছের গোড়াতে খাবার দেওয়া উচিত। কারণ গাছ কিন্তু দুর্বল হলে ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা থেকে যায়। তবে যদি আপনি খাবার দিয়ে থাকেন কোনো রকম চাপ নেই। যদি আপনি খাবার না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই সময় আর কোনো খাবার দিতে যাবেন না। আপনি এই সময় যে খাবারগুলো দিতে পারবেন সেই খাবারের মধ্যে শুধুমাত্র ফসফরাস এবং পটাশ ঘটিত যে খাবারগুলো থাকে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি মাঝে মাঝে প্রয়োগ করতে পারেন। এই ফসফেট এবং পটাশ ঘটিত যে খাবারগুলো আপনি দেবেন এর মধ্যে যে খাবারগুলো হবে সেটা সিঙ্গেল সুপার ফসফেট, যেটা কিন্তু একদম ছায়াকৃতির, যেটা কিন্তু ছাদ বাগানে আপনারা সহজেই প্রয়োগ করতে পারেন টবের মাটিতে। এটি কিন্তু স্প্রে ফর্মে প্রয়োগ করা যায় না, এটি টবের মাটিতে প্রয়োগ করা যায়। এটি মাটির গভীরে যায় এবং মাটি থেকে সমস্ত পদার্থ যথাযথভাবে তুলে এনে গাছের কিন্তু শক্তিশালী করে। এছাড়া কিন্তু পটাশ আপনি প্রয়োগ করতে পারেন। পটাশের মধ্যে আপনাকে ওয়াটার সলেবল পটাশ এই ফুলের উপরে প্রয়োগ করতে হয়। এর সঙ্গে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন আপনাকে প্রয়োগ করতে হয়। এই পটাশ গাছকে শক্তিশালী করে, ফুল ঝরে পড়ার হাত থেকে কিন্তু ফুলকে মুক্তি দেয় এবং এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ফুলের পলিনেশনের হার বাড়ায় এবং ফুল থেকে প্রচুর পরিমাণ গুটি বাঁধতে কিন্তু সাহায্য করে। তাই প্রতি লিটার জলে 1 গ্রাম পটাশের সঙ্গে 1 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এই প্রস্ফুটিত ফুল থেকে শুরু করে অপ্রস্ফুটিত ফুলে আপনাকে কিন্তু 15 দিনে একবার কিন্তু স্প্রে করতে হবে। এতে কি হবে, ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা এবং গাছ রোগ প্রতিরোধী হয়ে উঠবে। দ্বিতীয় যে বিষয়গুলো বা তৃতীয় যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এই সময় কোনোভাবে জলকষ্ট দেওয়া কিন্তু চলবে না। কারণ জলকষ্ট দিলে ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ যে ফুল এসছে নিমিষেই দেখবেন আপনি ঝরিয়ে ফেলেছেন বা ঝরে পড়েছে। আপনার একটা ছোট্ট ভুল সমগ্র কুল গাছের কিন্তু কান্না। তাই মনে রাখবেন এই সময় কোনোভাবেই কুল ফুলে জলের কষ্ট দেওয়া চলবে না। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে গাছের গোড়াটা ভালো করে পর্যবেক্ষণ করতে হবে, কতটা পরিমাণ জল লাগে সেটা দেখতে হবে। যদি এমনই হয় যে গাছের গোড়ায় প্রচুর পরিমাণ জল লাগছে, আপনি সকালে একবার দেবেন এবং দুপুরের দিকে একবার দেবেন, তবে একসঙ্গে প্রচুর পরিমাণ জল গাছের গোড়াতে ঢেলে দেবেন না, এক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে পড়ার সম্ভাবনা থেকে যায়। সম্মানিত দর্শক, মনে রাখবেন কুল ফুলে অতিরিক্ত জল এবং বেশি জল ফুল ঝরে ফেলার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভুলটি কখনো কখনো করবেন না। এবারে যেটি করবেন সেটা হলো এখানে কখনো পরিমাণ কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, কারণ কুল ফুলগুলো যখন প্রস্ফুটিত হয়ে যায় তখন কিন্তু বিভিন্ন পলিনেশনকারী কীটপতঙ্গর আক্রমণ ঘটে। ক্ষমা করবেন, কীটপতঙ্গর আগমন ঘটে। এই কীটপতঙ্গ কিন্তু পলিনেশন ঘটায় এবং এখান থেকে প্রচুর পরিমাণ কুল গুটি আসতে শুরু করে। আপনি যদি এই মুহূর্তে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে দূর করার জন্য ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করেন, কোনো প্রকার পতঙ্গ আসবে না এবং এই পতঙ্গগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনার পলিনেশনে সাহায্য করে, যার জন্য আপনার ছাদ বাগানে পলিনেশন কম হবে এবং কুল হবার সম্ভাবনাও কিন্তু অনেক কমে যাবে। তাই সর্বোপরি যে জিনিসটা মাথায় রাখবেন, গাছের গোড়াতে জলের কম বেশি করবেন না, গাছে কোনো প্রকার ভারী খাবার ফুল আসার পরে দেবেন না এবং গাছে পটাশ এবং বোরনের ব্যবহার কিন্তু আপনাকে বাড়াতে হবে। পটাশ বোরনের ব্যবহার কিভাবে করতে হবে সেটা তো বলে দিলাম। যারা মাঠ বাগানি আছেন তারা কুল গাছের জলসেচ ব্যবস্থা অবশ্যই অবশ্যই ঠিক করবেন এবং বোরন প্রতি বিঘাতে কিন্তু আপনারা 500 গ্রাম বোরন কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন। প্রতি বিঘাতে 500 গ্রাম বোরন, 250 থেকে 300 বা সর্বোচ্চ হলে 500 গ্রাম করতে পারেন প্রতি বিঘাতে। আপনার গাছে যদি অত্যন্ত ঘন হয়, ডালপালা বেশি হয়, তাহলে 500 গ্রাম করবেন। আর যদি না হয় তারা কিন্তু অল্প 250 থেকে 300 গ্রাম বোরন কিন্তু স্প্রে করতে পারেন। সঙ্গে কিন্তু 250 গ্রাম 300 গ্রাম কিন্তু আপনারা পটাশ সার স্প্রে করতে পারেন। এটা বলছি শুধুমাত্র যারা মাঠে কুল বাগান করেছেন, বিঘা অনুযায়ী কিন্তু আমি এটা বললাম। যারা ছাদ বাগানে করেছেন তারা প্রতি লিটার জলে 1 থেকে 2 গ্রাম অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। দেখবেন কুল ফুল থেকে পলিনেশন, গুটি ধরা এবং গুটিগুলো প্রস্ফুটিত হয়ে সঠিকভাবে কুলের আকার আকৃতি আসা, সঠিক প্রসেসিং কিন্তু সঠিকভাবে হচ্ছে। তাই মনে রাখবেন কুল ফুল আসলে আপনার সিঙ্গেল ডোজের কোনো রকম ভুল যাতে না হয় সেদিকে কিন্তু মনোনিবেশ করবেন এবং আপনি সঠিক ছাদ বাগানি হয়ে উঠুন, এই প্রার্থনা থাকলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। কুল বা বড়াই আমাদের কাছে সবার প্রিয়, তাই প্রত্যেকের ছাদ বাগানে কুল বা বড়াই ভরে উঠুক এই দোয়া প্রার্থনা করি।